দাদু, আজকে আমরা সবাই মিলে গল্প শুনতে চাই।
ঠিক আছে বাছারা, আজকের গল্পের নাম হচ্ছে তিন বন্ধু মিলে বন রক্ষার লড়াই। একটা সবুজ অরণ্যের ভিতরে তিনটি পাখি থাকতো, মিঠু, বুলবুলি আর চড়ুই। ওরা তিনজন ছিল অদ্ভুত রকমের বন্ধু। প্রতিদিন সকালে নদীর ধারে গিয়ে গান গাইতো, খেলতো আর একে অপরের সাথে গল্প করত।
বন্ধুরা, জানো, আমি না একটা কথা ভাবছিলাম, আমাদের এই বনটা কত না সুন্দর প্রকৃতিতে, গাছের পাতার রং, নদীর কলবর ধ্বনি, তোমার গানের সুর, সব মিলিয়ে যেন একটা স্বর্গ। আমাদেরকে সবসময় এটা মনে রাখতে হবে যেন এই বনটাকে আমরা সযত্নে রাখতে পারি।
ঠিক বলেছ মিঠু, বন আমাদের ঘর, এখানে আমাদের গান গাওয়া, ঘুম, সবকিছু। যদি মানুষ এসে বন কেটে ফেলে তবে আমরা কোথায় যাব? প্রকৃতির সাথে আমাদের সম্পর্ক ভাঙবে।
তোমাদের কথা শুনে আমার তো মন কাঁদছে। সত্যিই তো, গাছ কেটে দিলে আমরা থাকবো কোথায়? আমাদের তো কোনো বাসা থাকবে না। তাহলে আমাদের সন্তানরা বড় হবে কোথায়?
একদিন বনপথে কাঠুরিয়াদের হাঁটার শব্দ শোনা গেল। হাতে কুড়াল, গায়ে লাল গামছা, চোখে লোভের ঝিলিক। তারা বন কাটতে এসেছে। তিন পাখি একে অপরের দিকে তাকিয়ে বুঝলো বিপদ আসছে।
বন্ধুরা, দেখেছো ওরা কারা? হাতে কুড়ুল, চোখে লোভ। যদি এই কাঠুরিয়ারা গাছ কেটে ফেলে তবে আমাদের বনের সব সৌন্দর্য শেষ। আমরা কি চুপচাপ বসে দেখবো নাকি কিছু প্রতিবাদ করব?
প্রতিবাদ করতেই হবে। গান দিয়ে আমি যদি মানুষকে সচেতন করতে পারি তবে আমি গাইব, হয়তো তাদের হৃদয় গলে যাবে। প্রকৃতি বাঁচানোই তো আমাদের আসল দায়িত্ব।
শুধু শুধু গান গেলে হবে না, ওদেরকে বুদ্ধি খাটিয়ে ঠকাতে হবে। আমি ছোট্ট পাখি হলেও দ্রুত উঠতে পারি। ওদের কুড়াল লুকিয়ে ফেলতে পারলে গাছ বাঁচানো সম্ভব আমাদের।
তিন পাখি ঠিক করলো পরিকল্পনা করবে। মিঠু মানুষের কথা অনুকরণ করবে, তাদের বিভ্রান্ত করবে। বুলবুলি গান গেয়ে মন গলাবে, আর চড়ুই দুষ্টুমি করে ওদের জিনিসপত্র গলিয়ে দেবে।
বন্ধুরা শোনো, আমি ওদের সামনে গিয়ে মানুষের গলায় বলবো, থামো, বন কাটতে নেই। কাঠুরিয়ারা দিলে ভয় পাবে, ওরা ভাববে হয়তো অন্য মানুষ আছে আশেপাশে, তখন আমরা সুবিধাটা নিতে পারবো।
হা হা হা, অসাধারণ পরিকল্পনা। আমি তখন গান শুরু করব, একটা শান্ত সুর, যেখানে প্রকৃতির প্রেম বোঝানো থাকবে। হয়তো কাঠুরিয়াদের বুঝতে সুবিধা হবে যে বনেরও প্রাণ রয়েছে।
আর হ্যাঁ, সেই সময় আমি ওদের ব্যাগের ভিতরে ঢুকে কুড়াল টেনে বার করব। ওরা যখন খুঁজবে তখন কিছুই পাবে না। এভাবে আমরা ওদের কাজ থেকে ব্যর্থ করে দেব।
কাঠুরিয়ারা যখন গাছ কাটতে উদ্যত হলো, হঠাৎ মিঠু মানুষের মতো আওয়াজ করলো, এই দাঁড়াও, বন কেটো না, সরকার থেকে নিষেধাজ্ঞা জারি আছে। কাঠুরিয়ারা থমকে গেল। তারা চারপাশে দেখলো কেউ নেই।
বন্ধুরা, তোমরা কি লক্ষ্য করেছো? ওরা কিন্তু ভয় পেয়েছে। আমি বলছি মানুষের গলায়, একটু পরে বলবো যে পাহারাদার আসছে, ততক্ষণ তোমরা কাজ করো। ওরা সত্যি আরও ভয় পাবে।
গান গাওয়া আমার শক্তি, আমি গাইবো, আরো জোরে গাইবো। গানের সুরে যদি তাদের হৃদয় নরম হয়, তবে হয়তো নিজেরাই বলবে, না, আর গাছ কাটবো না।
হ্যাঁ, আমি তো কাজ শুরু করেছি। ওদের ব্যাগের ভেতরে ঢুকে কুড়াল টেনে আনছি। আহা, কত ভারী! কিন্তু আমি ছোট্ট ছোট ঠোকর দিয়ে এক পাশে কোণে ফেলে দেবো, ওরা কিছুই খুঁজে পাবে না।
হঠাৎ কাঠুরিয়া একে অপরকে বলল, কে গান গাইছে? কে আমাদের সাথে কথা বলছে? তারা ভয় পেয়ে চারিদিকে তাকালো।
দেখো বন্ধুরা, দেখো, ওরা কেমন ভয় পাচ্ছে। আমি যদি আরও জোরে জোরে মানুষের গলায় বলি, তবে ওরা নিশ্চয়ই দৌড়ে পালাবে। তোমরা গান আর দুষ্টুমি কাজ চালিয়ে যাও।
গান গাওয়া আমার শক্তি, আমি গাইবো, আরো জোরে গাইবো। গানের সুরে যদি তাদের হৃদয় নরম হয়, তবে হয়তো নিজেরাই বলবে, না, আর গাছ কাটবো না।
হা হা হা, কত মজা হচ্ছে! আমি ইতিমধ্যে দুইটা কুড়াল লুকিয়েছি, এখন আরেকটা টেনে আনলে ওরা তো চেষ্টা করুক না কেন, গাছ কাটার জিনিস খুঁজে পাবে না।
শেষে কাঠুরিয়ারা ক্লান্ত হয়ে বসে পড়ল। একজন বলল, এ বন অদ্ভুত কিছু আছে, গান বাজে, কেউ কথা বলে, কুড়ালও নেই। চলো অন্য কোথায় যাই। তিনটি পাখি তখন আনন্দে উড়ে গেল।
যাক বন্ধুরা, অবশেষে আমাদের পরিকল্পনা সফল হলো। বন আবার বেঁচে গেল। আজ আমরা প্রমাণ করলাম যে ছোট প্রাণীরাও যদি একতা হয়, তবে বড় শক্তির বিরুদ্ধে লড়তে পারে।